হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির গোপন একটি আমল। আল্লাহু আকবার। মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি যদি এক সকাল এক বিকাল মাগরিবের পরে এবং ফজরের নামাজটা আদায় করার পরে মন থেকে করতে পারেন, আপনি যা চাইবেন আল্লাহ তাআলার নিকট তাই আল্লাহ তাআলা আপনাকে দিবে। অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট পেরেশানি পরিবার সংসারে থাকবে না, ইনকামের মধ্যেও বরকত হবে। এজন্য অনুরোধ করে বলবো, পাওয়ারফুল দোয়ার আমলটা শব্দে শব্দে দোয়াগুলো শিখাই দেবো, নিয়ম কানুনটা ইনশাআল্লাহ বলে দিব। আহারে, অনেক দিন ধরে অনেক অভাব অনটনে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন, চান না হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহ তাআলার কাছ থেকে গায়বী টাকা পয়সা ধন দৌলত হাসিল করতে অবশ্যই চান। একটু ধৈর্য ধারণ করে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলগুলো শিখুন। হতে পারে এই একটা ভিডিও আপনার জন্য, আপনার ভাগ্য খোলার জন্য, আপনার কপাল খোলার জন্য যথেষ্ট। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি কিন্তু একজন আল্লাহ ওয়ালা ছিলেন, আল্লাহ তাআলার একজন ভক্ত ছিলেন, আল্লাহর খাস খাঁটি বান্দা ছিলেন। তিনি কোন নবীও না, তিনি কোন সাহাবীও না, একজন তাবেঈ ছিলেন, অর্থাৎ আল্লাহ তাআলার এক খাস বান্দা। এই হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওনার যদি একটা গরু অসুস্থ হয়ে যেত, তিনি এই দোয়াটা পাঠ করতেন, ছোট একটি দোয়া। তিনার যদি একটা বকরি অসুস্থ হয়ে যেত, একটা হাঁসের অসুস্থ হয়ে যেত, মুরগির মুরগার অসুস্থ হয়ে যেত, আল্লাহু আকবার, এই শক্তিশালী দোয়াটা পাঠ করতেন। তিনি মনে মনে বলতেন, আহারে, আমার পরিবার সংসারে এই মুসিবতগুলো কেন আসছে, আমি কেন অসুস্থ হয়ে গেলাম, আমার মা বাবা বারবার কেন অসুস্থ হয়ে যাচ্ছে, আমার ছেলে মেয়ে কেন বারবার অসুস্থ হয়ে যাচ্ছে, অবশ্যই এর পেছনে একটা কারণ রয়েছে যে আমি গুনাহের কাজে লিপ্ত হয়ে গিয়েছি, আমার গুনাহের প্রায়শ্চিত্ত, আমার গুনাহের শাস্তি আমাকে আল্লাহ তাআলা দিচ্ছে। আল্লাহু আকবার। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এই ভেবে তিনি এই দোয়াটা পাঠ করতেন, কারণ তিনি জানতেন এটা এমন একটা শক্তিশালী দোয়া যে দোয়াটা সব সমস্যার সমাধান করার জন্য ব্যবহার করা যায়। এই দোয়ার ব্যাপারে হাসান বসরি এত গুরুত্ব দিতেন যে কেউ যদি তার কাছে এসে বলতো, হাসান বসরি আমি তো অনেক অভাবের মধ্যে আছি, আমাকে একটা দোয়ার আমল শিখায় দাও না, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই দোয়ার আমল শিখায় দিতেন। কেউ এসে বলতো, আমি তো অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই দোয়াটাই শিখাইতেন। কেউ এসে বলতো, ওরে হাসান বসরি, স্বামী স্ত্রী মিল নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, অর্থাৎ এ টু জেড যত সমস্যার জন্য এসেছে মানুষ, আল্লাহ বান্দা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি এই দোয়াটাই শিখাই দিতেন। তিনি জানতেন এটা এমন একটা শক্তিশালী দোয়া যেটার মাধ্যমে সব সমস্যার সমাধান করা যায়। আল্লাহু আকবার। এই দোয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কুরআন আল কারীমের মধ্যে সূরা নূহের মধ্যে আয়াত নাযিল করেছেন এবং বলে দিয়েছেন, এই দোয়াটা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে ছয়টি পুরস্কার দেন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার নিকট ইস্তেগফার পাঠ করতে পারো, তওবায়ে নাসুহা করতে পারো, এক নম্বরে আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তোমাকে নিষ্পাপ করে দিব। আল্লাহু আকবার। এরপর দুই নম্বরে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। ইস্তেগফারের দুই নম্বর পুরস্কার হলো আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দিব। আল্লাহু আকবার। এরপরে তিন নম্বরে আমার আল্লাহ বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ তোমাকে ধন সম্পদ টাকা পয়সা দান করব। টাকা পয়সা ধন সম্পদের মাধ্যমে, ধন দৌলতের মাধ্যমে আমি আল্লাহ তোমাকে সাহায্য সহযোগিতা করব। আল্লাহু আকবার। এরপরে চতুর্থ নম্বরে আমার আল্লাহ বলেন, ওয়া বানিন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। তোমার সন্তান কি কষ্ট করে ছোটকাল থেকে লালন পালন করেছো, আহারে এখন তোমার সন্তান তোমার কথা শুনে না, অবাধ্য হয়ে গিয়েছে। সুতরাং তুমি এই দোয়ার উপর আমল করো, তোমার সন্তানকে আমি বাধ্য করে দিব। এটা হলো চতুর্থ নম্বর পুরস্কার ইস্তেগফারের। এরপর পঞ্চম নম্বর পুরস্কার হলো আল্লাহ বলেন, ওয়ায়াজআল লাকুম জান্নাত। আহা, আমার আল্লাহ বলতেছে, তোমরা অনেকেই কৃষি কাজ করো, ফসলাদি লাগাও, সুতরাং এই সমস্ত উদ্যানগুলো, এই সমস্ত বাগ বাগিচাগুলো, তোমার যে বাগানগুলো আছে, এই বাগানগুলো হোক না সেটা কৃষি কাজের জন্য তুমি ধান চাষ করতেছো, হ্যাঁ তুমি বাগান করছো, ফলের বাগান, আপেল, কমলা, বেদানা, আঙ্গুর, সুতরাং এই সমস্ত বাগানগুলো আমি আল্লাহ তোমার জন্য সতেজ করে দিব। আল্লাহু আকবার। এরপরে ষষ্ঠম নম্বরে আমার আল্লাহ বলেন, ওয়ায়াজআল লাকুম আনহারা, এমনকি আমি আল্লাহ তোমার জন্য নদ নদী পর্যন্ত জারি করে দিব। আল্লাহু আকবার। সুতরাং সব সমস্যার সমাধান করা যায় একটা দোয়ার মাধ্যমে, কিন্তু এটা একটা নিয়মে আপনাকে আমল করতে হবে। ও মহিলা মা বোনেরা, খরগোশের মতো কান কেদার করে ভাই বেরাদাররা শোনো, এক নম্বরে ফজরের নামাজটা আদায় করবা অথবা মাগরিবের নামাজটা আদায় করার পরে চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে মনের যত জ্বালা যন্ত্রণা আছে গো, যত দুঃখ কষ্ট আছে সবগুলো অন্তরে জাগাতে হবে। তোমার যে সমস্যা আছে গো, তোমার সমস্যাগুলো অন্তরে জাগাতে হবে। অন্তরে জাগিয়ে সর্বপ্রথম তুমি বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিনের উপর একটি ছোট দরুদ শরীফ তুমি পাঠ করে নিবা, কমপক্ষে তিনবার পাঠ করবা ছোট দরুদ শরীফ, এরকম ভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো দরুদ পাঠ করা যায়, কিন্তু এটা ছোট দরুদ, আপনি এটাই পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি বলেন ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটা আপনি অবশ্যই তিনবার পাঠ করবেন। এরপরে বিশ্ব নবীর শেখানো সেই ইস্তেগফারটি আপনি একুশ বার পাঠ করবেন, একদম মনের গভীর থেকে, এরকম ভাবে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার। অনেকেই বলে এত ছোট দোয়া আমল করলে কি হবে? এই যে মনের মধ্যে টুরুবুরু, এই টুরুবুরু নিয়ে আজীবন আমল করলেও আমল কবুল মঞ্জুর হবে না। ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে হালকা আপনি অল্প আমল করেন, এত আমল করতে হয় না। আমলের ওজন তো তখনই বেশি হয় যখন ইখলাস থাকে, খুলুসিয়াত থাকে। আপনার ইখলাস নাই, নাই, আপনি আমল করছেন সারা জীবন, আপনার আমল কবুল মঞ্জুর হবে না। যত বেশি আমল করেন না কেন আপনার আমল কবুল মঞ্জুর হবে না। অল্প আমল যদি হয়, গুনাহমুক্ত জীবন যদি হয়, আর হারাম রক্ত আপনার শরীরে না থাকে, সুতরাং আপনি হালাল পন্থায় ব্যবসা করেন, আপনি হালাল পন্থায় উপার্জন যদি করতে পারেন একদিক দিয়া, অন্য দিক দিয়া নবীজির শিখানো আমলগুলো করেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বরকত দিবে। তাহলে ইস্তেগফারটি আপনি একুশ বার পাঠ করার পরে এরপরে তিন নম্বর যে দোয়াটা পাঠ করবেন, এই দোয়াটা কিন্তু পরিবার সংসার থেকে দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার জন্য। মেয়ের বিয়ে হচ্ছে না, এটা একটা দুঃখ কষ্টে আছেন আপনি, আপনার সন্তানকে বাধ্য করতে পারতেছেন না, আপনার সন্তান অবাধ্য, আপনি কষ্টে আছেন, এই দোয়া আপনি সকাল বিকাল তিনবার পাঠ করুন। আমি একবার সহি শুদ্ধ উচ্চারণে পাঠ করে শিখাই দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। তিনবার পাঠ করে সর্বশেষে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার আবারও পাঠ করে আপনি একদম কাগতি মিনতির সাথে আল্লাহ তাআলার কাছে চাইবেন। যত মন থেকে চাইতে পারেন তত আল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবে। আপনি বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, এই শব্দ দ্বারা শুরু করবেন। এরপরে বাংলাতে বলবেন আল্লাহ গো আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এরপরে আপনার পরিবার সংসারে যত অভাব অনটন দুঃখ কষ্ট আছে সব কিছু একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। আপনি বলবেন যে যত বেশি বলতে পারে, বিশ্বনবী বলেছেন জুতার একটা পিতাও যদি চিরে যায়, তুমি একটা জুতার পিতা আল্লাহ তাআলার নিকট চাও, আল্লাহ তাআলা তোমাকে জুতার পিতা পর্যন্ত দিয়ে দিবে। আল্লাহু আকবার। সুতরাং আপনি মোনাজাত করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ হাসান বসরির গোপন আমলটা ইনশাআল্লাহ করার সুযোগ করে দিন একটা শেয়ারের মাধ্যমে। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, আমলগুলো শিখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।